ঘুম ভেঙে যায় মাঝরাতে, ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। ছাদের টালি ভাঙা এক টুকরো আকাশ দেখার এখন অবসর। ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। সারা রাত জানি না কি ভাবে কার কি প্রভাবে তারাগুলো ঝুলে থাকে আকাশের গায়ে। সারা রাত জানি না কি ভাবে কার কি প্রভাবে তারাগুলো ঝুলে থাকে আকাশের গায়ে। দেখা যায় টিম টিমে আলো যেন নিভে গেল, ধীরে ধীরে আঁকা বাঁকা পথে সরে যায়। শুধু চাঁদ স্থির হয়ে থাকে রাত চারটে প্রহর। ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। সারা রাত জানি না কি ভাবে কার কি প্রভাবে তারাগুলো ঝুলে থাকে আকাশের গায়ে। দেখা যায় টিমটিমে আলো যেন নিভে গেল, ধীরে ধীরে আঁকা বাঁকা পথে সরে যায়। শুধু চাঁদ স্থির হয়ে থাকে রাত চারটে প্রহর। ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। কাগজের নৌকোর মতো ছোট ছোট মেঘ ভেসে চলে বুকে তার জোছনা। কাগজের নৌকোর মতো ছোট ছোট মেঘ ভেসে চলে বুকে ভরে জোছনা। কোথা থেকে আসে আর কোথায় যাবে যে জানি আমি, তুমি কেন বোঝো না। হয়তো যে কথার হয়তো যে কথার মানে সকলেই জানে, কেন একজন কিছুতেই বোঝে না। হয়তো যে কথার মানে সকলেই জানে, কোনো একজন কিছুতেই বোঝে না। প্রতিদিন দিন চলে যায় শুধু বলে যায়, প্রতিদিন দিন চলে যায় শুধু বলে যায়, খুঁজে নাও তবু মন কেন খোঁজে না। হয়তো যে কথার মানে সকলেই জানে, কোনো একজন কিছুতেই বোঝে না। প্রতিদিন দিন চলে যায় শুধু বলে যায়, খুঁজে নাও তবু মন কেন খোঁজে না। শুধু চাঁদ স্থির হয়ে থাকে রাত চার প্রহর, ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর। ছাদের টালি ভাঙা, ছাদের টালি ভাঙা, ছাদের টালি ভাঙা, এক টুকরো আকাশ দেখার এখন অবসর। ছাদের টালি ভাঙা, এক টুকরো আকাশ দেখার এখনো অবসর। ঘুম ভেঙে যায় মাঝরাতে, জোছনায় ভরে গেছে ঘর।